আসসালামু আলাইকুম, Govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর, পদের নাম অফিস সহকারী, পরীক্ষার তারিখ 13/12/2024, পূর্ণমান 70, সময় 90 মিনিট। 1 নম্বর প্রশ্নে বলা আছে, বাক্যের ক্রিয়াপদের সাথে অন্যান্য পদের যে সম্পর্ক তাকে কি বলে? কারক বলে। ক্রিয়ার বিষয়কে কি বলে? কর্ম বলে। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? ইতি। মন না মতি এর বাগধারার অর্থ কি? অস্থির মানব মন। অতিকায় শব্দের বিপরীত শব্দ কোনটি? ক্ষুদ্র কায়। কোন বানানটি শুদ্ধ? অতিথি। গায়ক এর সন্ধিবিচ্ছেদ কোনটি? গই যোগ অক। ঝিনুক থেকে মুক্তা মেলে, এখানে ঝিনুক কোন কারক? অপাদান কারক। কোনটি তৎসম শব্দ? মানব বা সন্ধ্যা দুটাই। কপোল শব্দের অর্থ প্রতিশব্দ কোনটি? কপোল শব্দের প্রতিশব্দ হলো গাল। দম্পতি কোন সমাস? দ্বন্দ্ব সমাস। একাদশে বৃহস্পতি এর অর্থ কি? সৌভাগ্যের বিষয়। কার্তিক ও অগ্রহায়ণ দুই মাস কি কাল? হেমন্তকাল। যা আঘাত পায়নি এক কথায় কি? অনাহত। কোন বানানটি শুদ্ধ? গৃহিণী। গৃহিণী বানানটি শুদ্ধ। ঝাঁকের কই বাগধারাটির অর্থ কি? একই দলের লোক। ক্রীতদাসের হাসি উপন্যাসের লেখককে? শওকত ওসমান। ক্রীতদাসের হাসি। পয়জার, পয়জার শব্দের সমার্থক শব্দ কোনটি? পাদুকা। বামেতর শব্দটির অর্থ কি? ডান। যা নিন্দার যোগ্য নয় এক কথায় অনিন্দ। যা নিন্দার যোগ্য নয় অনিন্দ। It is I who am to blame. Ram as well as Rahim was three.
Was there, was there. Synonym of indigenous, indigenous, ইন্ডিজিনাসের অর্থ হলো আদিবাসী। এর সিনোনিয়াম কি হবে? লোকাল, মানে স্থায়ী। অ্যান্টোনিয়াম অফ জেন্টেল মানে ভদ্র, এর বিপরীত শব্দ কি হবে? রুড মানে অসভ্য। প্লেজার, প্লেজার শব্দের অর্থ কি? আনন্দ। এর বিপরীত শব্দ কি হবে? পেইন, ব্যথা। Which one is conjunction মানে সংযোগ, কি হবে? Or. Although the country is under develop it is beautiful, কি হবে? Although. Neither my brother nor my sister own car, এখানে আনসার কি হবে? Nor. The price of rice are rising, answer কি হবে? রাইজিং। রাইজিং মানে হচ্ছে উঠছে। I have had my supper, had my supper. He came while I was reading. Past form of wear, wear, past form of wear মানে পরিধান, এর পাস্ট ফর্ম কি হবে? Wore. Which is the past form of buy, এর পাস্ট ফর্ম কি হবে? Bought. The train is running at 40 miles an hour, answer কি হবে? At. Julie has been ill for 3 months. Julie 3 মাস ধরে কি অসুস্থ। Dhaka is becoming one of the busiest city in Asia. What is the masculine gender of Mary? Stallion, stallion, stallion.
Which one is in feminine form do? Do মানে do, feminine form কি হবে? Do, Harini. Singular form of data এর singular form of data answer কি হবে? Datum. What is the past participle of arise? Arise শব্দের অর্থ হলো উঠা বা জন্ম লাভ করা, এরাইজ। পাস্ট পার্টিসিপল ফর্ম কি হবে? এরাইজেন, এরাইজেন মানে উৎপন্ন হয়েছে, এরাইজেন। 6 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার বিয়োগ কত? 1 হতে 10 পর্যন্ত সংখ্যাগুলোর সমষ্টি কত? 55। ভাজক ভাগফলের 10 গুণ, ভাজক 0.5 হলে ভাজ্য কত? 0.025। 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 10টি। √1 প্লাস √1 এর বর্গ কত হবে? 4। 5 জন সদস্যের একটি সমিতির প্রত্যেক সদস্য সংখ্যার 5 গুণ করে চাঁদা দিলে চাঁদার পরিমাণ কত হবে? 125। তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 33 হলে তাদের গুণফল কত হবে? তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 33 হলে তাদের গুণফল কত হবে? 1320। কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? 11/14, এটাই ক্ষুদ্রতম। এক ব্যক্তি তার আয়ের অর্ধেক অংশের পরিবর্তে 1/3 অংশ ব্যয় করলে 5,000 টাকা কম খরচ হতো। তার আয় কত? 30,000 টাকা। পানি ভর্তি একটি বালতির ওজন 12 কেজি। বালতির অর্ধেক পানি ভর্তি হলে তার ওজন হয় 7 কেজি। শুধু বালতির ওজন কত? 2 কেজি। একটি আয়তক্ষেত্রে পরিসীমা 40 মিটার, প্রস্থ 5 মিটার, তাহলে দৈর্ঘ্য কত? 15 metre. A minus B by A B plus B minus C by B C plus C minus A by C A equal কত হবে? 0। S square plus x minus 20 এর উৎপাদক করলে কি হবে? Answer x plus 5 x minus 4, 20কে ভাঙালে এটা আনসার পাওয়া যাবে।
8, 12, 36, 72, 144 এর লসাগু কত? 144। একটি কোণের দ্বিগুণ 60 ডিগ্রি হলে তার পূরক কোণ কত? 60 ডিগ্রি। এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। এশিয়ার ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ। এশিয়া মহাদেশের দেশের সংখ্যা কয়টি? 44টি। এশিয়া মহাদেশের দেশের সংখ্যা 44টি। প্রথম সাফ গেমস কোথায় অনুষ্ঠিত হয়? কাঠমান্ডু। কোথায়? কাঠমান্ডু। হিরোশিমায় নিক্ষিপ্ত আণবিক বোমার নাম কি? Little boy. জাতীয় বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? গাজীপুর। কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? প্রথম 4টি। পৃথিবীর সর্বোচ্চ পর্বত শৃঙ্গ কোনটি? এভারেস্ট। ইন্টারনেট কবে চালু হয়? 1969। ইন্টারনেট ব্যবহারে বর্তমান শীর্ষ দেশ কোনটি? চীন। বাংলাদেশ কোন দ্বীপটি প্রবাল দ্বীপ নামে পরিচিত? Saint Martin. নিচের কোনটির স্থপতি লুই আইকান? বাংলাদেশ জাতীয় সংসদ। বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হবে 8850 কিলোমিটার। 8850 কিলোমিটার। অলিম্পিক পতাকায় কয়টি রং থাকে? 5টি। বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি কে ছিলেন? Major Ataul Gani Osmani. General Ataul Gani Osmani. প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।